আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে ইরশাদ করেন, তোমাদের সামনে যখনই কোরআনের কারীম তেলাওয়াত করা হবে, কোরআন পাঠ করা হবে, এই কোরআন থেকে যদি তোমরা আল্লাহর রহমত পেতে চাও, দুটি কন্ডিশন, দুটি শর্ত তোমাদের পূরণ করতে হবে। এক নম্বরের শর্ত হচ্ছে ফাসতামিউ লাহু, অন্তরে অন্তরের কান দিয়া, এই চামড়ার কান দিয়া সম্পূর্ণ মনোযোগ সহকারে আল্লাহ রাব্বুল আলামিনের কালামের হাকিম তোমরা শুনতে থাকবা। আর দুই নম্বর শর্ত হচ্ছে ওয়া আনসিতু, কোন রকমের গল্প, কোন রকমের সাইড টকিং, একজনের সাথে আর একজনের কানাকানি কিচ্ছু করা যাবে না। কিয়ামত হয়ে গেল দুনিয়া, আমি টের পাই নাই, আমি আর কোরআনের কারীমের দিকে তাকাইয়া আছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই দুটি শর্ত পূরণ করে আমরা যদি কোরআন শুনতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন। তাহলে আশা করা যায় তোমরা আল্লাহর রহমত প্রাপ্ত হবা। আমাদের কি আল্লাহর রহমত পাওয়ার আশা আছে কি নাই? আছে কি নাই? অবশ্যই আল্লাহ আমাদের রহমত অনেক করেছেন, আরো করবেন ইনশাআল্লাহ। এবার আসুন সংক্ষেপে যে কথাটা আমি বলবো সেই কথাটা। এক নম্বর কথা হচ্ছে, এই পৃথিবীতে আজকে আমরা স্বাধীনতা পাইলাম, জন্মের আগেও আমাদের স্বাধীন হয়েছিল একাত্তরে, তার আগেও আমার দাদার দাদারা স্বাধীন হয়েছিল কত, ছয়চল্লিশে না সাতচল্লিশে, তার আগেও আপনার সতেরোশো আঠারোশো সাতান্ন, এইরকম যুগ যাইতাছে, স্বাধীন হইতাছে, স্বাধীন আরো হবে সামনে। স্বাধীনতা যে কি বই পুস্তকে পড়ছি, কিন্তু স্বাধীনতার মজা কারে কয় জন্মের পর থেকে বুঝি না, এই পাঁচ তারিখে বুঝছি। কথা ঠিক কিনা? এই বাংলাদেশ স্বাধীন করেছিলেন বীর মুক্তিযোদ্ধা মেজর জলিল, নাম শুনছেন কিনা? উনি একটা বই লিখছিলেন, বই লিখেছিলেন অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করে খাওয়া খুবই কঠিন। এই কঠিন কাজটাই এখন আমাদের করতে হবে। কথা ঠিক কিনা? যুগে যুগে এরকম স্বাধীনতা অর্জন হয়েছে। আমরা জানি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে পাঠিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গেলেন, যাওয়ার পরে দেখলেন এর চেয়ে বড় জালিম আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে একজনও নাই। এত জুলুম, এত নির্যাতন করে, পুরুষ ছেলে জন্মগ্রহণ করলেই সাথে সাথে জবাই করে ফেলে, আর সব কিছু খালি আমার আমার আমার। কি এই দেশ আমার, এখানে হুকুম চলবে আমার, এই পুলিশ আমার, এই মোবাইল আমার, কথা ঠিক কিনা? এটা আমার বাপের, আমার বাপের আর আমার। এরকম জিকির করতে করতে বাপ আর নিজ আর নিজের ফ্যামিলি, এরপরে নিজের আত্মীয় স্বজন, এরপরে নিজের পক্ষের লোক, এরপরে নিজের দলের লোক, এই কয়জনকেই ফেরাউনের সময় বলা হতো কিবতি। কি বলা হতো? কিবতি ছাড়া যারা ছিল তাদেরকে মানুষই মনে করা হতো না, নির্যাতন করা হতো, নিপীড়ন করা হতো, তাদেরকে কখনো এক থালে খাইতে দেওয়া হতো না, এক রুমে বসতে দেওয়া হতো না, একসাথে এরকম গণ জমায়েত করার কোনো চান্স সে দিত না। এটা আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাদঈফু তা'ইফা। যুগে মুসার বিরুদ্ধে লড়বি, কথা ঠিক কিনা? তখন মুসার সঙ্গীরা কিভাবে চলবে, ফেরাউনের মোকাবেলা কিভাবে করবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমরা যেন ভুলে না যাই, আমরা যেন সঠিক পথের বাইরে না যাই, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এমন স্থায়ী সংবিধান বানিয়ে দিলেন যে ফেরাউন যেভাবে ডুবেছিল ওইভাবে করে আমি ফেরাউনের প্রেতাত্মাদেরকে, স্বৈরাচারীদেরকে আমি এভাবেই ডুবাবো। কিন্তু ডুবানোর পরে তোমরা কি করবা, তোমাদের কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন এখানে খুলে খুলে বর্ণনা করেছেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। দেখেন ফেরাউন কি কি কাজ করছিল, মিলে কিনা দেখেন। ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, একটা বিপর্যয়, ফ্যাসিবাদ, ফ্যাসিজম তৈরি করলো সে। ফ্যাসিবাদ কারে কয় ওয়াজ করে বোঝানোর দরকার আছে? পনেরো বছর ধরে আমরা শিখছি তো। ফ্যাসিস্ট কারে কয়, জালেম কারে কয়, স্বৈরাচার কারে কয়, মানবরূপী শয়তান কারে কয়, গত পনেরো বছরে আমরা চিনছি কিনা? তাইলে আর ওর বর্ণনা দিয়ে সময় নষ্ট করে লাভ নাই। ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, এই জমিনটাই তার, সে নিজের চেয়ে বড় আর কাউরে মনে করে না। শুধু তাই না, বাড়তে বাড়তে এত দূর বেড়ে গেল, আল্লাহরেও মানে না, আল্লাহরেও মানে না। কত কত নালায়েক নাখান্দা সাধারণ মানুষ, এই মানুষ হইয়া মানুষের পায়ের মধ্যে পড়ে যায়, আছে কিনা এরকম? মানুষ হয়ে মানুষের পায়ে পড়ে যায়, মানুষ হয়ে মানুষের গুণ কীর্তন এমন করতে থাকে। আমাদের এই পনেরো বছর দেশটা নাকি মদিনা মাদানি মদিনা সনদে চলল। নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ। মদিনা সনদে তাহাজ্জুদ গুজারি চালাইছে। হ্যাঁ, কিরকম আয়না ঘর মদিনা সনদের মধ্যে আছে। তুমি কোন বিদ্যায় মদিনা সনদে আয়না ঘর পাইছ? ওই বিদ্যা তো কোরআন হাদিসে আমরা খুঁজে পাই নাই, কথা ঠিক কিনা? তুমি মদিনা সনদে একদিনও চালাইতে পারো নাই। তুমি ওই ফেরাউনের মতো, নমরুদের মতো, হামানের মতো, আবু জেহেলের মতো তুমি এই দেশ পরিচালনা করার নিয়ত করেছিলে, বলে ঠিক কিনা? আমার ভাইয়ের বাবাজিরা, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া যে খোলা ময়দানে আল্লাহর বরত্ব ঘোষণা করছি। দিল ফেটে যায়, তালা লাগানো ছিল, এই জমানে কথা বলতে পারি নাই। আল্লাহর প্রশংসা কবে বুক ফুলে করব এই আশা নিয়ে যুগ যুগ আমরা বসেছিলাম, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সেই আশা প্রত্যাশা পূরণ করেছেন। আমার ভাইয়েরা, দুই নম্বর কাজ কি করতো? এক নম্বরে ফেরাউন হলো কি করতো? নিজের বড়ত্ব, নিজে বড়, আনা রব্বুকুমুল আলা, I am the great lord, যেন তেন খোদা না রে বেটা, সবার উপরের খোদা। নাউজুবিল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম বললেন লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। নমরুদ ফেরাউন বলে লা ইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লা জাআলান্নাকা মিনাল মাসজুনিন। আমি ছাড়া অন্য কাউরে যদি তুমি ইলাহ মানো তাহলে তোমারে কিন্তু জেলের ভিতরে যাবজ্জীবন বইরা দেব। ওই ফেরাউনের পেটার তারাও তাই করে কিনা, মিলে কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাইদি চুরি করে নাই, ডাকাতি করে নাই, ছিনতাই করে নাই, দুর্নীতি করে নাই, কাউকে খুন করে নাই, তাকেও যাবজ্জীবন জেলে দেওয়া হয়েছে। আর কোনো অপরাধ নাই, একটা অপরাধ ছিল লা ইলাহা এই একটা অপরাধের কারণে যাবজ্জীবন দিয়া জেলের ভেতরেই তাকে শহীদ করে দিয়েছে, বলেন ঠিক কিনা? বাংলার জমিনের বিচার হবে কিনা? হওয়ার দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? এই সমস্ত খুনিদের বিচার বাংলার জমিনে হোক, এটা কি আপনারা চান? আমার ভাইয়েরা বাবাজিরা, সময় নাই, ভালো করে শুনেন। এক নম্বরের কাজ কি করছে ফেরাউন? আলা ফিল আরদ, জমিনের উপরে নিজের বড়ত্ব নিজে ঘোষণা করছে, ত্রাসের রাজত্ব কায়েম করছে, কাউরে কথা বলতে দেবে না, একত্রিত হতে দেবে না, গোটা দেশটাই একটা কারাগার, কথা ঠিক কিনা? দুই নম্বর কাজ কি করছে দেখেন, ওয়াজাল আহলাহা শিয়া, ওর রাজ্যের সমস্ত মানুষের মধ্যে খালি গ্রুপ গ্রুপ গ্রুপিং বানাইয়া দিছে, গ্রুপিং বানাইয়া দিছে। আমরা কয় হুজুর আপনারা কিসের ওয়াজ করেন, আপনাকে কি গ্রুপ কম না? টুপি আলাগো গ্রুপ কি আছে না নাই? টুপি আলাগো মধ্যে কত গ্রুপ, কত গ্রুপ রে ভাই। জামাতে ইসলামী এক গ্রুপ, হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম মানে তিনটা না চারটা, এরপরে আহলে হাদিস সতেরো না আঠারো, সবাই আহলে হাদিস, কিন্তু গ্রুপ কয়টা? নিজেরা নিজেরাই গ্রুপিং নিয়ে কিলে কিলি কইরাই মরবি। আমি রাষ্ট্র কিভাবে চালাই, জাহান্নাম দেশটারে বানিয়ে ফেলাই, আমার বিরুদ্ধে দাঁড়াতে পারবি না, নিজেরা নিজে গো পিছনে লাইগা মরবি, ঠিক কিনা? এরপরে তাবলিগ জামাত, পীর সাহেব কেবলা, পীর সাহেবের মধ্যে একত্রিত আছে না গ্রুপিং আছে? ও পীর তো মানুষের জাতি না, ওই পীরের আকীদা সহি নাই, ওই পীরের জুব্বা ছোট, ওই পীর কাফের, এরকম আছে কিনা? তার মানে গ্রুপিং গ্রুপিং। সবচাইতে আশ্চর্য সপ্তাশ্চর্য ঘটনাও বাংলাদেশে এই নম ফেরাউন ঘটে গেছে। তাবলিগ জামাত নাম শুনছেন? গেছেন কেউ তিন দিন, দশ দিন, এগারো দিন, এক এক চিল্লা, তিন চিল্লা, পাঁচ চিল্লা লাগান নাই? ব্যক্তিই তো দুই তিন দিন লাগাইছেন, কথা ঠিক কিনা? ওই তাবলিগে যখন যায় মানুষ দেখবেন খাইতে বসে ছোট প্লেটে না, বড় প্লেটে বসে না? বড় প্লেটে চার পাঁচজন সমানে বসে, পাঁচজন বইছে, পাঁচ টুকরা মাছও দিছে, দিছে না? এই পাঁচ টুকরা মাছ কি এক সমান হবে? একটু ছোট বড় হবে কিনা? তাইলে সবার আগে বড়টা থাপা দেয় না?
তাবলিগে যারা যায় সবার আগে বড়টা ধরে না কি করে? বড়টা ধাক্কা দিয়া দেয়, আপনি খান। উনি কয় না আপনি খান। এই ধাক্কা ধাক্কি করতে করতে ভাঙ্গা যায়, তারপরে খায়, কিন্তু কেউ বড়টা খায় না। জানের চাইতেও ভালোবাসে। রুহা মাউ বাইনাহুম, আশি বছরের বুড়া নিজের গাট্টি কান্দে নিয়ে আর একজনের গাট্টি নিতে চায়। কথা ঠিক কিনা? এত মজবুত, নিজেরটা খায়া নিজেরটা পয়রা নিজের গাট্টি নিজে নিয়া এরপরে ময়দানে নিয়ে যায় যায়। এই লোকগুলার ভেতরেও কেমন শত্রুতা বাঁধায় দিছে। আজও আজও মারামারি হয়েছে, দুই গ্রুপে একজন আর একজনের বিরুদ্ধে বিবৃতি দিতেছে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে এই রকম খণ্ড খণ্ড করা এটা কার কাম ছিল? ফেরাউনের কাজ। তাহলে বর্তমান ফেরাউনের সাথে মিলে কিনা?